আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা মানব জাতি, আমরা সামাজিকতাভাবে বাস করি। আমাদের সামাজিকতা রক্ষা করতে হয়। তাই আপনি যদি সব দিক দিয়ে সামাজিক সামাজিকতার চিন্তা করেন, সমাজের চিন্তা ভাবনা যদি আপনার মধ্যে থাকে, তাহলে অবশ্যই আপনি সমাজের লোকের সাথে দ্বন্দ্ব কলহ করতে পারবেন না। কারণ আপনি কার সাথে দ্বন্দ্ব কলহ করবেন? সে তো আপনারই সমাজের লোক। আপনি যে সমাজে বাস করেন সে সমাজে তারাও বাস করে। তাই এই সমাজের মধ্যে আপনি যদি দ্বন্দ্ব কলহ করেন, বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তাহলে অবশ্যই আপনার অপর এই লোকগুলির মন খারাপ থাকবে। আপনি তাদের কাছে কোনো সময় ভালো হতে পারবেন না। আপনি মানুষের কাছে যদি ভালো হতে চান, তা আপনাকে প্রকাশ করতে হবে আপনার আচরণ, আপনার চলাফেরা, মানুষের সঙ্গে কথা বলা, এগুলির মধ্য দিয়ে আপনার বহিঃপ্রকাশ ঘটাতে হবে যে আপনি ভালো। ভালো আর মন্দ মানুষ তখনই বিচার করে যখন আপনি কাউকে ভালোবাসবেন, আপনাকেও সে ভালোবাসবে। আর আপনার সবচেয়ে বড় চিন্তা থাকা উচিত যে আপনি যতদিন জীবিত আছেন হয়তো মানুষ আপনার সামনে ভয়ে কিছু বলবে না, কিন্তু মৃত্যুর পরে আপনাকে যদি কেউ খারাপ বলে, তাহলে সেটাই আপনার হবে সবচেয়ে বেশি জঘন্য খারাপ। কারণ আপনি একজন মানুষ হিসেবে চিন্তা করতে হবে যে আপনি মৃত্যুর পরে যদি মানুষ আপনাকে ভালো বলে, সেটাই হলে আপনার ভালো। তাহলে আপনি কবরে কিছু শান্তি পাবেন, আপনার কিছু উপকারে আসবে। মৃত্যুর পরে যদি আপনার উপর মানুষ কথা বলে, আপনাকে খারাপ বলে, তাহলে কবরের থেকেও কিন্তু শান্তি হবে না। কারণ দুনিয়াতে আপনি যতক্ষণ বেঁচে যাবেন ততক্ষণ মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করবেন, আপনি মানুষের সাথে সবসময় মিশে থাকবেন, আপনার কথার দ্বারা যেন কেউ আঘাত না পায়, আপনাকে কেউ যদি খারাপ মনে না করে এবং খারাপ কাজ যদি আপনি না করেন, তাহলে আপনাকে দুনিয়াতেও মানুষ সম্মান করবে, মৃত্যুর পরেও মানুষ আপনাকে সম্মান করবে। কারণ মৃত্যুর পরে যখনই আপনার কথাটা কোনো প্রসঙ্গক্রমে উঠে আসবে, তখন মানুষ আপনার মঙ্গল কামনা করবে, আপনার জান্নাত কামনা করবে। আল্লাহ এটা পছন্দ করে, কারণ মানুষ যদি মৃত্যুর পর মানুষ বলে যে অমুককে আল্লাহ জান্নাতবাসী করুক, তাহলে আপনি কিছুটা হলেও লাভবান হবেন। তাই মানুষের সাথে চলাফেরা যা কিছু সমস্ত কিছু আপনার ভালো হওয়া উচিত এবং তাহলে আপনার সামাজিকতা রক্ষা হবে। এ বলে আমি আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমি আজকে ইতি টানছি।